ও বান্দা, আল্লাহ তাআলার দাসত্ব করো, আল্লাহ তাআলার গোলামি করো। তোমার উপরে দয়া করেছেন, করুণা করেছেন যাতে আসমান ভেঙে তোমার মাথায় না পড়ে। এজন্য আল্লাহ তাআলা আসমানকে শক্ত করে ধরে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের একচল্লিশ নম্বর আয়াতে তিনি বলছেন, ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ আন তাজুলা ওয়া লাইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিন মিন বা'দ। আল্লাহ তাআলা তিনি বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউমসিক, তিনি ধরে রেখেছেন শক্ত করে। নিশ্চয়ই আল্লাহ তাআলা ইউমসিক, তিনি ধরে রেখেছেন শক্ত করে সামাওয়াত, আসমানকে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বিশ্ব মানুষকে শোনাচ্ছেন, এ পৃথিবীর মানুষ শোনো, তোমার রব যিনি তোমাকে বানিয়েছেন সেই রব ওই আসমানটাকে শক্ত করে ধরে রেখেছেন, ওয়াল আরদ, জমিনটাকে শক্ত করে মজবুত করে ধরে রেখেছেন। এক, তোমার রব আসমান শক্ত করে ধরে রেখেছেন। দুই, তোমার রব যিনি আল্লাহ এই জমিনটাকে শক্ত করে ধরে রেখেছেন। প্রশ্ন আছে কেন? তার জবাব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, আনতাজুলা, আসমান যাতে নড়াচড়া করতে না পারে। আল্লাহু আকবার। আসমান যদি নড়ে চড়ে যায়, গ্যালাক্সি রয়েছে, আসমানে রয়েছে গ্যালাক্সি, এ যদি উনিশ বিশ হয়ে যায় তো পৃথিবীর মানুষই বাঁচবে না। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ শোনো, তোমার রব আসমানকে শক্ত করে ধরে রেখেছেন যাতে করে আনতাজুলা, টাল বেতাল না হয়, টাল বাহানা না করে, দোল না খায়। আসমান দোলতে পারে না। আল্লাহু আকবার। আসমান দোলতে পারে না। বান্দা, এরপরেও কি তোমরা আল্লাহকে বিশ্বাস করবে না? ওয়াল আরদ, জমিনটা যাতে নড়াচড়া করতে না পারে, আদম সন্তান ধসে শেষ হয়ে যাবে। দেখেন না মাঝে মাঝে আল্লাহ তাআলা কারিশমা দেখায়, ভূমিকম্প কি হয়, খসফ কি হয়, কথা বলেন, ভূমিকম্প হয়। এই ভূমিকম্প দশ সেকেন্ড বিশ সেকেন্ডের ভূমিকম্পে দশ তলা পঞ্চাশ তলা একশো তলা বিল্ডিং মাটির নিচে ডেবে যায়। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন, এই জমিনটাকে যাতে নড়াচড়া করতে না পারে, জন্য শক্ত করে তোমার প্রতিপালক ধরে রেখেছেন।
এই জমিন যদি নড়াচড়া করতো বসতে পারতেন? জবাব দেন, বসতে পারতেন? এখানে বসা যেত? ভূমিকম্পের মতো হয়ে যেত, মুহূর্তের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যেত। নাকে তেল দিয়ে ঘুমায়, আর ও মনে করছে মনে হয় আমাকে জিজ্ঞেস করবে না। আল্লাহ তাআলার করুণা দয়া সর্বদা তোমরা চিন্তা করো, এটা আল্লাহ বলেছেন। তোমার জন্য, তোমার শান্তির জন্য আসমানকে শক্ত করে ধরে রাখলাম, তোমার শান্তির জন্য এই জমিনটাকে শক্ত করে ধরে রাখলাম, যাতে করে তোমাদেরকে নিয়ে আসমান জমিন তালবাহানা করতে না পারে। আহারে গোলাম, কি করে সে আল্লাহকে অস্বীকার করো? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তিনি বলছেন, ওয়ালা ইন জালাতা ওয়ালা ইন জালাতা ইন আমসাকাহুমা, যদি আসমান এবং জমিন তালবাহানা করা শুরু করত, যদি শুরু করত, আসমান নড়াচড়া শুরু করত, জমিন যদি নড়াচড়া শুরু করত, ইন আমসাকাহুমা মিন আহাদিন মিন বাদি, আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীতে কে আছে আসমানকে ধরে রাখবে? কে আছে জমিনকে ধরে রাখবে? আছে কি কেউ? আল্লাহ তাআলা প্রশ্ন রেখেছেন পৃথিবীর মানুষের কাছে, হে পৃথিবীর মানুষ শোনো, যদি আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে নড়াচড়া করাই দিতাম, পৃথিবীর কে আছে আল্লাহ তাআলা ছাড়া এই জমিনকে আসমানকে স্থির রাখবে? আছে কি কেউ? কেউ নেই, পৃথিবীতে কেউ নেই। আসমান জমিন একেবারে ধীর গতিতে সুস্থ মস্তিষ্কে স্থির থাকবে এমন কোন ক্ষমতা পৃথিবীর কারণে, এটা আল্লাহ বলেছেন। ইন্নাহু কানা হালিমান গফুরা। এরপর আল্লাহ বলছেন তোমার রব নিশ্চয় তিনি সহনশীল। ও পাপিষ্ঠ ব্যক্তিরা, ও ধান্দাবাজেরা, ও ইসলামের শত্রুরা, ও জালিমের গোষ্ঠীরা, ও স্বৈরাচারের দলেরা, শোনো, ইন্নাহু কানা হালিম। হালিম শব্দটির অর্থ হচ্ছে তিনি সহনশীল। আল্লাহ তাআলা যদি সহনশীল না হতেন কবেই ধ্বংস করে দিত। কথা মনে হয় বোঝাতে পারিনি। আল্লাহ বুঝিয়ে দিলেন তোমার রব খুব সহনশীল। অনেকে বলছে দিল্লির মসজিদের মিনার ভেঙে হনুমানের ছবি বসিয়েছে, আল্লাহ গজব দিতে পারছেন না। আল্লাহ এ আয়াতে বলছেন ইন্নাহু কানা হালিম, তোমার রব সহনশীল, তার ধৈর্য বেশি। আল্লাহ কি বেশি? ধৈর্য বেশি। দুই, গফুরা, তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করেন, তিনি অনেক ধৈর্য, তার অনেক ধৈর্য, তিনি ধৈর্য ধরেন, তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করেন। ক্ষমা করবেনই আবার কেন? তিনি তো ক্ষমাশীল, তিনি দয়াশীল। এই জন্য আল্লাহ তাআলা গজব দেন না। দেখতে চান বান্দা কি করে, এটা আল্লাহ দেখতে চান।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার সূরা হাজের পঁয়ষট্টি নম্বর আয়াতে তিনি বলছেন, وَيُمْسِكُ السَّمَاءَ أَن تَقَعَ عَلَى الْأَرْضِ إِلَّا بِإِذْنِهِ। আল্লাহ তাআলা তিনি বলছেন ওয়ায়ুমসিকুস সামাআ, আর আল্লাহ তাআলা আসমানকে শক্ত করে মজবুত করে ধরে রেখেছেন। কেন? প্রশ্নের জবাব আল্লাহ বলছেন আন তাকাআ আলাল আরদ, জমিনের উপরে যেন হট করে পড়ে না যায়। আসমান যদি ভেঙে জমিনে পড়ে আমরা কি বাঁচবো? জবাব দেন, বাঁচবো কি? কথা বলেন, আমরা কি বাঁচবো? আল্লাহ বলেছেন এটা তোমার রবের দয়া, এটা তোমার প্রতিপালকের দয়া। ওয়ায়ুমসিকুস সামাআ, আসমানকে আল্লাহ তাআলা শক্ত করে ধরে রেখেছেন কেন? আন তাকাআ, যাতে পড়ে না যায়, আলাল আরদ, জমিনের উপরে আসমান ভেঙে যাবে আদম সন্তানের মাথায় না পড়ে। আল্লাহু আকবার। আহারে বান্দা, এরপরও কি চিন্তা করবে না? বিনা খুঁটিতে আসমানটাকে আল্লাহ কি করে রাখলেন? আল্লাহু আকবার। ও বান্দা, আল্লাহ তাআলার দাসত্ব করো, আল্লাহ তাআলার গোলামি করো। তোমার উপরে দয়া করেছেন, করুণা করেছেন যাতে আসমান ভেঙে তোমার মাথায় না পড়ে। এজন্য আল্লাহ তাআলা আসমানকে শক্ত করে ধরে রেখেছেন। ইল্লা বিইজনি, আল্লাহর অনুমতি ছাড়া পড়বে না। তার মানে কিয়ামত সংগঠিত যখন হবে তখন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন ইল্লা বিইজনি, আল্লাহর অনুমতি ছাড়া আসমান ভেঙে চূর্ণ বিচূর্ণ হবে না। আল্লাহ তাআলার অনুমতি ছাড়া এই জমিন চূর্ণ বিচূর্ণ হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ইন্নাল্লাহা বিন-নাস, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর লারাউফুর রহিম, তিনি দয়াশীল, তিনি ক্ষমাশীল। মানুষের উপরে তিনি দয়াশীল, তিনি ক্ষমাশীল। তিনি ক্ষমা করতে পছন্দ করেন, তিনি মানুষের প্রতি দয়া পছন্দ করেন। এটা আল্লাহর ভাষণ। সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম বুখারীর হাদিস সাত হাজার চারশত বাইশ, সেখানে আল্লাহ নবী বলছেন ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি, আল্লাহ তাআলার দয়া রাগের থেকে উপরে উঠে গেছে। আল্লাহর রাগও আছে, দয়াও আছে। আল্লাহর রাগও আছে, দয়াও আছে। রাগ যখন হন তখন তিনি ধ্বংস করে দেন, তিনি যখন দয়া করেন বান্দাকে ক্ষমা করে দেন। ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি। আল্লাহ তাআলার ক্রোধ, রাগকে উপেক্ষা করে, রাগকে ক্রস করে তার দয়া উপরে উঠে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ জানাই দিলেন, তোমার রবের, তোমার প্রতিপালকের এত দয়া, তোমার রবের, তোমার প্রতিপালকের এত মায়া, তার রাগের উপরে তার দয়ার স্থান পেয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তা আল্লাহর দয়া বেশি, আল্লাহর মায়া বেশি, তার রাগের উপরে প্রতিষ্ঠিত থেকেছে তার দয়া এবং মায়া। সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম বিশ্ব মানবতার কল্যাণের জন্য সূরা কাহফের একশত দশ নম্বর আয়াতে তিনি বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। অত্র আয়াতের বিবরণে আল্লাহ তাআলা তিনি বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ, যারা আল্লাহ তাআলার সাক্ষাৎ পেতে চায়, যারা আল্লাহ তাআলার দেখা পেতে চায়, মোলাকাত চায়, কার? আল্লাহ তাআলার। আমরা তো চাই আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আল্লাহকে দেখতে। আমরা কি আল্লাহকে দেখেছি এই দুনিয়াতে? দেখিনি। আমরা সবাই চাই না? কথা বলেন, চাই কিনা? আমরা আমাদের প্রতিপালককে বিচারের মাঠে দেখতে চাই। আল্লাহ তাআলা বলছেন, আমাকে যারা দেখতে চাও তাদের কিছু স্পেশালিটি কাজ আছে। বোঝেন নাই? মোদিকে দেখতে হলে অনেক সমস্যা আছে, এত সহজে মোদিকে দেখা যাবে না, এত সহজে এত সহজে আপনি মমতা ব্যানার্জিকে দেখতে পারবেন না। অনেক পদ্ধতি আছে, পদ্ধতি ক্রস করে ওই সমস্ত নেতাদেরকে দেখতে হয়। আর যিনি আসমান জমিনের মালিক, যিনি সমস্ত নেতার নেতা, তাকে দেখতেও কিছু পদ্ধতি আছে, এটা আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বি, তোমার রবের মোলাকাত যারা পেতে চাও, সাক্ষাৎ যারা পেতে চাও, তাদের কিছু কাজ আছে। এই কাজগুলো না করলে আল্লাহর দেখা মিলবে না, কাজগুলো না করলে আল্লাহর সাক্ষাৎ মিলবে না। সে কাজগুলো কি? ফালয়ামাল আমালান সালিহা, এক, যে আমল করবা সেটা সুন্দর আমল হতে হবে, বেদাত হলে চলবে না।
এক, যে আমল তুমি করবে সেই আমলে যদি বেদাত যুক্ত থাকে, শিরক যুক্ত থাকে, তাহলে আল্লাহর দেখা মিলবে না। সালাত পড়তে হবে রসুলের পদ্ধতিতে, সালাত পড়তে হবে রসুলের পদ্ধতিতে, বক্তব্য দিতে হবে আল্লাহর পদ্ধতিতে, বক্তব্য শুনতেও হবে আল্লাহর পদ্ধতিতে, দান সদকা করতে হবে আল্লাহর পদ্ধতিতে, কখন দান করবেন তাও আল্লাহর পদ্ধতিতে হতে হবে, কত টাকা দান করবেন তাও আল্লাহর পদ্ধতিতে হতে হবে, কোথায় দান করবেন তাও আল্লাহর পদ্ধতিতে হতে হবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা, আমলে সালেহ করতে হবে, নেক কাজ। বেদাত যদি যুক্ত থাকে, শিরক যদি যুক্ত থাকে, ওই আমল দিয়ে আল্লাহর দেখা করা হবে না, আল্লাহ তোমার সাথে দেখা করবেন না। দুই, ওয়ালা ইউশরিক, আর শরীক করবে না, শিরক করবে না আল্লাহর সাথে। বিইবাদাতি রব্বি, তোমার রবের ইবাদতে শিরক করা যাবে না। নামাজও পড়ে, মসজিদের সভাপতি, মন্দিরের সভাপতি, এরাই শিরককারী। মাজারেও সেজদা দেয়, মসজিদেও সেজদা দেয়, এরাই শিরককারী। তাবিজ লটকাইয়া বাচ্চা চাই, আবার মসজিদে এসে আল্লাহর কাছে ছেলে সন্তান চাই, এরাই শিরককারী। এরা আল্লাহর সাথে দেখা করতে পারবে না। সম্মানিত দিনী ভাই, ভালো মন্দ বিবেচনা করে কাক ডাকলে পরে এটা শিরক হয়, এরা আল্লাহর সাক্ষাৎ পাবে না। নতুন বউ বাড়িতে এসে বলে তাই ইনকাম কমে গেছে, এই চিন্তা মাথায় আসলে পরে এরা আল্লাহর সাক্ষাৎ পাবে না। আরো অনেক শিরক আছে, এগুলি করলে পরে আল্লাহ বলেছেন আমার দেখা পাবে না। এজন্য শিরক করা যাবে না। শিরক মুক্ত ইবাদত, বিদআত মুক্ত, বিদআত মুক্ত ইবাদত করতেই হবে যদি আল্লাহর দেখা পেতে চাও। সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতার কল্যাণের জন্য সূরা আল আহজাব একুশ নম্বর আয়াতে তিনি বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা অত্র আয়াতে তিনি বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উসওয়াতুন, আদর্শ হাসানা, উত্তম আদর্শ রয়েছে। পৃথিবীর মানুষ যদি নিজেকে আদর্শবান ব্যক্তি হিসাবে গড়তে চায়, তাহলে তাকে বিশ্বনবীর কথা, বক্তব্য, বাণী, তাকরি, কওলি, ফেলি সব মেনে নিতে হবে। এটা আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর মানুষ যদি নিজেকে চরিত্রবান বানাতে চায়, নিজেকে জান্নাতি মেহমান হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়, অবশ্যই ওই ব্যক্তির উচিত হবে বিশ্বনবীর আদর্শের দিকে ফিরে আসা। বিশ্বনবী যা বলেছেন তা মেনে নেবে, যা নিষেধ করেছেন তা ছেড়ে দেবে। উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্র, উত্তম আদর্শ, উত্তম পদ্ধতি রয়েছে বিশ্বনবীর আদর্শের মধ্যে। মাদ্রাসায় পড়ানো হয় বিশ্বনবীর আদর্শ। এজন্য বলি, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো মাদ্রাসা। এখানে বুখারী পড়ানো হয়, এখানে বিশ্ব মানবতার বিশ্বমানের বিশ্ব কেতাব পড়ানো হয়। এজন্যই তো বলি, এরাই ভালো মানুষ। মাদ্রাসা যারা জায়গা দিয়েছে, জমিন দিয়েছে, এরা ভাগ্যবান। এই মাদ্রাসা যারা মুআল্লিম, এরাও ভাগ্যবান। এই মাদ্রাসায় যারা বাচ্চা দিয়ে পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছে, তাদেরকে আলেম বানাবে বলে নিয়ত করেছে, এরাও ভাগ্যবান। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য যারা অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করে, এরাও ভাগ্যবান। এখানে যারা অর্থ দিয়ে সাহায্য করে, তাঁবু দিয়ে সাহায্য করে, বাঁশ দিয়ে সাহায্য করে, মাইক দিয়ে সাহায্য করে, খানা পিনা দিয়ে সাহায্য করে, এরা ভাগ্যবান, এরা সম্ভ্রান্ত পরিবারের সন্তান, এরাই ভালো মানুষ। তুমি ধর্ম শেখাচ্ছ, আলেমরাই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ। এটা আমি বলিনি, এটা আল্লাহ বলেছেন, এটা বিশ্ব নবী বলেছেন। তোমার ছেলে হাফেজ, তোমার ছেলে মাওলানা, তোমার ছেলে মুফতি, তোমার ছেলে সাইফুল হাদিস, তোমার ছেলে ফকিহ হয়েছে, দার্শনিক হয়েছে, তোমার ছেলে পণ্ডিত হয়েছে, লেকচারার হয়েছে, তুমি ভাগ্যবান। সেই মাই তো ভাগ্যবান যার সন্তানকে মাদ্রাসায় দিয়েছে। সম্মানিত দিনী ভাই, বলতে যাচ্ছিলাম, এই মাদ্রাসাই হচ্ছে উত্তম জায়গা পৃথিবীতে, আর মসজিদ শ্রেষ্ঠ জায়গা। এখানে আল্লাহ নবীর বক্তব্য, ভাষণ বাচ্চাকে শেখানো হয়। বাচ্চা কি করে দাঁড়াবে, বাচ্চা কি করে হাঁটবে, বাচ্চা কি করে কথা বলবে, বাচ্চা কি করে বসবে, বাচ্চা কি করে লেখা শুরু করবে, বাচ্চা কি করে বক্তব্য শুরু করবে, এগুলি শিক্ষা নেয় মাদ্রাসায়। শুনুন, বলতে চাচ্ছিলাম, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে ওরা কবির কবিতা দিয়ে শুরু করে, কিন্তু মাদ্রাসায় যারা পড়ে ওরা বলে কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওদের ভাষণ হয় কলা কলা দিয়া। ওরা হয় বলে আল্লাহ বলেছেন, আর না হয় বলে অকালা তাআলা ফি কালামিহিল মাজিদ, না হয় বলেছেন আল্লাহ বলেছেন, না হয় বলেন রাসূল বলেছেন। দেখেন তো, আপনার সন্তান শ্রেষ্ঠ সন্তান, কারণ ও মাদ্রাসায় পড়ে, ও পড়েছে আল্লাহ বলেছেন, ও বলেছে রসুল বলেছেন, ও বলে না অমুক কবি বলেছেন। আবার দেখেন আপনার ছেলে যে মাদ্রাসায় পড়ে, ও বলছে হয় আল্লাহ বলেছেন, না হয় বলবে রসুল বলেছেন। আর কলেজ বিশ্ববিদ্যালয়ে যদি পড়ে, ও বলবে অমুক কবি বলেছেন, ও বলবে অমুক কবি বলেছেন। নিষেধ করছি না কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য, পড়ান, পাশাপাশি ইলম দিন, শিক্ষা দিন আপনার ছেলেকে, আপনার মেয়েকে, তাহলে আপনি ভাগ্যবান। মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করতে হবে, অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করতেই হবে, না হলে বিচার মাঠে আপনি আসামি হবেন। আল্লাহি, আপনি আসামি হবেনই। সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম, এরপরে আল্লাহ তাআলা তিনি বলছেন লিমান কানা ইয়ারজুল্লাহি ওয়াল ইয়াউমাল আখির, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহ তাআলার সাক্ষাৎ পেতে চায় তারা যেন বিশ্বনবীর আদর্শ মেনে নেয়। ওয়াল ইয়াউমিল আখির, আর যারা আল্লাহ তাআলার আখিরাতকে যারা বিশ্বাস করে তারা যেন বিশ্বনবীর আদর্শ মেনে নেয়। আখিরাত যারা বিশ্বাস করে তারাই বিশ্বনবীর আদর্শ মানবে। আল্লাহকে যারা বিশ্বাস করে তারাই বিশ্বনবীর আদর্শ মানবে। বুখারী পড়বে, মুসলিম শরীফ পড়বে, আবু দাউদ পড়বে, তিরমিজি পড়বে, নাসাই পড়বে, ইবনে মাজাহ পড়বে। এরাই ভালো মানুষ, এটা আল্লাহ বলেছেন। এরপরে আল্লাহ তাআলা তিনি বলেছেন ওয়াযাকারাল্লাহা কাসীরা, আর তারা অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণকারী। যারা আল্লাহর নবীর ভাষণ বলে, মানুষকে বুঝায়, ওরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলি তাসবিহ আদায় করে। দান সদকা করা, তাসবিহ আদায় করা, সালাত আদায় করা, তাসবিহ আদায় করা, বিভিন্ন প্রকার কথার মাধ্যমে সাহায্য সহযোগিতা করা, এগুলি তাসবিহ আদায় করা। এরা ভালো মানুষ, এরা বিশ্বনবীর আদর্শকে মহব্বত করে, এরা রসুলকে ভালোবাসে, এটা আল্লাহ বলেছেন।